আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিঝুম দ্বীপ নিয়ে ভিডিও করে আসলে শেষ করা যাবে না, এত সুন্দর সুন্দর জায়গা আর এত বেশি সুন্দর। সো নিঝুম দ্বীপ নিয়ে আসলে শেষ করা যাবে না। তবে আমি নিঝুম দ্বীপের যে সুন্দরবনের মতো যে অংশটা, নিঝুম দ্বীপে আসলে আপনি সব ধরনের ফিল পাবেন। তো এর মধ্যে অন্যতম হচ্ছে সুন্দরবনের যে অংশটা, ওইটা নিয়ে এই ভিডিওটা করেছি। এখানে আপনি জাস্ট লাইক সুন্দরবন, আপনি জাস্ট মনে হবে যারা সুন্দরবনে গিয়েছেন, সুন্দরবনের যেই আপনার শ্বাসমূল, তারপর হচ্ছে কেওড়া বন, তারপরে ছোট ছোট চ্যানেল, মানে নদী থেকে ছোট ছোট চ্যানেলগুলো ভিতরে ঢুকে গিয়েছে এবং ওইটাই হচ্ছে আপনার জাস্ট লাইক সুন্দরবন আর কি। তো সুন্দরবনে যারা গিয়েছেন তারা জানেন সুন্দরবনের সৌন্দর্য অলমোস্ট জাস্ট এমনই। সুন্দরবনের সাথে এটার ডিফারেন্স হচ্ছে অনলি that যে এখানে মানে বাঘ নাই, রয়্যাল বেঙ্গল টাইগার নেই, তবে সুন্দরবনে আছে। আর এখানে ডেফিনেটলি হরিণ আছে, বাট ভাগ্য ভালো থাকলে হরিণের দেখা পাওয়া যায়। সো এই ভিডিওতে আমি জাস্ট আপনার নিঝুম দ্বীপের সুন্দরবনের যে অংশটা এবং নদী থেকে ছোট ছোট চ্যানেলগুলো যে কি সুন্দর হয়ে ভিতরে ঢুকেছে এবং সেই চ্যানেলগুলোতে আপনি ন্যাচারাল বিউটি, একদম ন্যাচারাল বিউটি, কোনো ধরনের কৃত্রিমতা নাই। বক উড়ে যাচ্ছে, মহিষ গোসল করছে। আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্টলি আমার কাছে যেটা ভালো লেগেছে যে এই পানিগুলো এত স্বচ্ছ, মানে খুব মন চেয়েছিল যে একটু নেমে গোসল করি, বাট সেটা হয়ে ওঠেনি। তবে ডেফিনেটলি নেক্সট টাইম গোসলের প্ল্যান থাকবে অবশ্যই। আর এবার একটু শীত শীত হালকা থাকাতে হয়তো, বাট একটু যখন একটু একটু গরম লাগবে তখন ডেফিনেটলি এই পানি দেখলে গোসল করার লোভ এড়ানো খুবই কঠিন হয়ে যাবে। তো যতই আপনার ভিতরে ঢুকবে চ্যানেলগুলো আস্তে আস্তে ন্যারো থেকে আরও ন্যারোয়ার হয়ে যাবে। মানে হচ্ছে মানে নদী থেকে যখন ঢুকে তখন মোটামুটি একটু প্রশস্তই থাকে, এখন দেখতে পাচ্ছেন, বাট আস্তে আস্তে এই চ্যানেলগুলো একদম ন্যারো হয়ে যাবে। তো নৌকা দিয়ে যাওয়ার সময় এই দুই পাড়ের দৃশ্য আপনাকে অবশ্যই অভিভূত করবে। আর দূরের যেই বন দাঁড়িয়ে আছে, কেওড়া বন বা সুন্দরবনের মতো যেই বনটা, সেই বনের মানে দিগন্ত রেখায় যে একটা দৃশ্য থাকে, এটা আপনাকে সত্যি সত্যি অভিভূত করবে। এই মহিষটার ভিডিও আমি করেছিলাম, আমি যখন যাচ্ছিলাম একদম আমার দিকে তাকায় ছিল। দেখেন কি মানে নির্মল সুন্দর আসলে, মানে নেচার আসলে অনেক সুন্দর। নেচারের খুব কাছাকাছি গেলে বোঝা যায় যে নেচার কত সুন্দর। নিঝুম দ্বীপে গেলে অবশ্যই গ্রুপ করে যাওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে নিরাপত্তার ব্যাপারটা থাকবে, খরচটাও অনেকটা কম আসবে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে গ্রুপে গেলে মজাটাও বেশি হবে। তো এভাবে করে নৌকা দিয়ে আপনি যখন ভিতরে ঢুকবেন চ্যানেলগুলোর, তখন আস্তে আস্তে চ্যানেলগুলো এভাবে ন্যারো হতে থাকবে, চিকন হতে থাকবে, আর দুপাশে আপনি এই ধরনের একটা ভিউ পাবেন। দুপাশেই বন থাকবে আর শ্বাসমূল দেখা যাবে। আর আমরা এখন যে স্পটটাতে যাচ্ছি, স্পটের নাম হচ্ছে কমলার দিঘি। ওখানে মূলত একটা দিঘি আছে, মানে বনটার মাঝামাঝি, সেই দিঘির নাম অনুযায়ী নামটা হয়েছে কমলার দিঘি।
মানে এটা সুন্দরবনের চেয়ে আমার কাছে মনে হয় যে যা সুন্দর, মানে সুন্দরবনে হচ্ছে শুধু বাঘ আছে, আর এখানে বাঘ নাই, এটাই হচ্ছে ডিফারেন্স, আর কিচ্ছু না, একদম সেম। আমরা এখন নিঝুম দ্বীপের একদম গভীরে ঢুকে আসছি। এটা হচ্ছে এই জায়গাটার নাম কি, হরিণার দিঘি না কমলার দিঘি? দেখতে পাচ্ছেন একদম গভীরে চলে আসছি, মানে চ্যানেলটা ন্যারো হতে হতে একদমই ন্যারো হয়ে গেছে। এই জায়গাটার নাম হচ্ছে কমলার দিঘি, একদম অলমোস্ট সুন্দরবন, মানে আমার কাছে মনে হচ্ছে সুন্দরবনের চেয়ে বেশি সুন্দর। জায়গাটার নাম হচ্ছে কমলার দিঘি, একদম গভীরে চলে আসছে। আমরা এখন ভিতরে যাব। নিঝুম দ্বীপের হরিণার দ্বীপ, কমলার দিঘি, একদম গভীরে ঢুকলাম। যারা সুন্দরবনে গিয়েছেন তারা দেখবেন যে সুন্দরবনের সাথে এর কোনোই ডিফারেন্স নাই, একদম সেম গাছপালা সুন্দরবনে যেগুলো থাকে এখানে সেম। শ্বাসমূলগুলো তো দেখতেই পাচ্ছেন, এই যে যারা দেখতেছেন শ্বাসমূলগুলো দেখেন একদম অরিজিনাল সুন্দরবনের মতো। সো নিঝুম দ্বীপ আর সুন্দরবনের মধ্যে আমি বেসিক কোনো ডিফারেন্স খুঁজে পাই নাই এখনো পর্যন্ত, শুধুমাত্র বাঘ ছাড়া। ভিতরে অনেক হরিণ আছে, বাঘের দেখা এখানে পাবেন না, সেজন্যই সুন্দরবন একমাত্র অনন্য যে ওখানে বাঘ আছে। শ্বাসমূল দেখার জন্য এর চেয়ে ভালো ভিউ আর হতে পারে না। দেখেন হাজার হাজার শ্বাসমূল, এগুলো হচ্ছে সব কেওড়া গাছের শ্বাসমূল। আর মোস্ট ইম্পর্টেন্টলি সুন্দরবনে এবং নিঝুম দ্বীপে আমরা যে গাছগুলো দেখি এগুলো সবই কেওড়া গাছ, কোথাও কোথাও সুন্দরী গাছ আছে। এত এত শ্বাসমূল। ফাইনালি সানসেট দেখার জন্য চলে আসলাম হচ্ছে জায়গাটাকে বিচ বলে, ওই পাশে বঙ্গোপসাগর আর এক বিস্তীর্ণ একটা বালুর মাঠের মতো বিচ। অলমোস্ট সানসেট হয়ে যাচ্ছে এখনই। নিঝুম দ্বীপ আসলে সুন্দর, দ্বীপের ভিতরের ব্যাপারটা আসলে নর্মাল যে গ্রাম বা নর্মাল সেটিংয়ের মতোই, বাট আমাদের এর মানে উপকূলীয় অঞ্চলগুলো মোটামুটি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাতে পেরেছি মনে করি। সুন্দর বিস্তীর্ণ এলাকা, ভালো লাগবে। কি ফাঁকা ফাঁকা জায়গা দেখলেই মনটা কেন যেন ভালো হয়ে যায়। আপনাদের কি অবস্থা বলবেন, জানাবেন কমেন্টে। ফাঁকা জায়গা কি ভালো লাগে আপনাদের? লাগার কথা, বাংলাদেশে ফাঁকা জায়গা দেখা খুব একটা কপালে জোটে না।
তো ভিউয়ার্স, নিঝুম দ্বীপের আরও অন্যান্য ভিডিও আছে, ওগুলো দেখার আমন্ত্রণ রইল, because ওই ভিডিওগুলো অনেক বেশি সুন্দর। এখানে আমার কাছে মনে হয় যে তেমন সুন্দর কিছু এখনও দেখাতে পারি নাই।